যারা বিয়ে করেছেন অথচ দাম্পত্য জীবনে অনেক অসুখী, শারীরিক এবং যৌন দুর্বলতায় ভুগছেন, তাদের জন্য একটি স্থায়ী সমাধান নিয়ে আসছে হাইফিট হালুয়া বয়জা। এটি হামজা ল্যাবরেটরিসের ইউনানি ডিভিশনের একটি প্রাকৃতিক ঔষধ, যা বাংলাদেশ ঔষধ প্রশাসন কর্তৃক অনুমোদিত। এটি একশো পার্সেন্ট হালাল উপাদান দিয়ে তৈরি এবং প্রাকৃতিক একটি ঔষধ, যা আপনার শরীরে অনেক উপকার করবে কিন্তু কোনোরূপ ক্ষতি করবে না। হাইফিট হালুয়া বয়জা এটি সেমিসলিড জাতীয় বিভিন্ন ভেষজ উপাদানে তৈরি নিরাপদ স্নায়ু শক্তিবর্ধক ও শুক্রবর্ধক। এটি একশো পার্সেন্ট প্রাকৃতিক ঔষধ। এটি প্রাকৃতিক উপাদান যেমন দারুচিনি, যৌত্রিক, জাফরান, ছোট এলাচ, সালেব মিশ্রি ও শাখাকুল মিশ্রি দিয়ে প্রস্তুত করা হয়েছে। এটি অতি দ্রুত সময়ে যৌন দুর্বলতা দূর করে এবং স্পার্ম বা বীর্য তৈরিতে সাহায্য করে। এতে ব্যবহৃত জাফরান স্নায়ুশক্তি, অবসাদ এবং সালেব মিশ্রি যৌন শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও শাখাকুল মিশ্রি দ্রুত বীর্যপাত রোধ করে এবং টেস্টোস্টেরন হরমোন স্বাভাবিক রাখতে সাহায্য করে। হাইফিট হালুয়া বয়জা এর উপকারিতা। হাইফিট অত্যন্ত পুষ্টিকর মাল্টিভিটামিন সমৃদ্ধ ন্যাচারাল টনিক। হাইফিট স্নায়ু শক্তিবর্ধক ও মানসিক বিষণ্ণতা দূর করে, পুরুষের বীর্যের পরিমাণ বাড়িয়ে দ্রুত বীর্যপাত রোধ করে। এটি পুরুষের টেস্টোস্টেরন হরমোন বাড়িয়ে যৌন ক্ষমতা বৃদ্ধি করে। এখন আমরা জানব এই ওষুধটির সেবনবিধি সম্পর্কে। ওষুধটি এক চামচ করে দিনে এক থেকে দুইবার করে সেবন করবেন। এই ওষুধটি বন্ধুরা শিশুদের জন্য প্রযোজ্য নয়। পাঁচশো গ্রাম হাইফিট হালুয়া বয়জা এর দাম নয়শো টাকা। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ওষুধটি প্রেরণ করে থাকি। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা লগ ইন করতে পারেন ডেসক্রিপশন বক্সে দেওয়া হামজা ল্যাবরেটরিজ ইউনানি ডিভিশনের ফেসবুক পেজে এবং পিন কমেন্টে দেওয়া থাকবে আমাদের কোম্পানির ঠিকানা। আমরা অসংখ্য রোগীর কাছ থেকে ওষুধটির উপকারিতা সম্পর্কে ভালো মন্তব্য পেয়েছি এবং পুনরায় ওষুধটির অর্ডার পেয়েছি। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।